চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে আমি ছুটে আসি। আপনারা জানেন আমি Biswajit Naskar, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে কাজ করছি, শুধু চাষির মুখে হাসি ফোটানোর একটা চেষ্টা চালাচ্ছি। তো সেই চেষ্টাতে আজকে কিন্তু প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে, প্রচুর ফার্মার আমাদের ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে আপনারা আমাদেরকে ফোন করছেন এবং আমরা আপনাদের কাছে গিয়ে ঠিক এই রকমভাবেই ফিল্ড রিপোর্ট করে, ফিল্ডে ট্রায়াল করে, প্রোডাক্টের রেজাল্ট এনে দিয়ে আপনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, আজকে যে ডিস্ট্রিক্টে আছি সেটা দাদার মুখ থেকে জানবো। দাদা, এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা বর্ধমান ডিস্ট্রিক্ট।
দাদার বর্ধমান ডিস্ট্রিক্ট। এই বর্ধমান ডিস্ট্রিক্টে আমরা একটা জমিতে এখানে দেখতে পাচ্ছেন মেরিগোল্ড গাঁদা ফুল। এখানে গাঁদা ফুল কিন্তু ইয়েলো গাঁদা ফুল এবং রেড গাঁদা ফুল দুটোই আছে, হলুদ এবং লাল দুটোই গাঁদা ফুল আছে। তো এই যে জায়গাটা দেখছেন এটা মোটামুটি আনুমানিক এক বিঘা আঠেরো কাঠা এরকম একটা জমি হবে।
হুম।
তো এই জমিটাতে আমরা যে প্রোডাক্টটা ইউজ করিয়েছিলাম সেটা দাদার মুখ থেকে শুনে, দাদা কোন প্রোডাক্ট এই জমিতে ইউজ করানো হয়েছিল?
এটার মধ্যে করা হয়েছে গ্যানওয়েজ দেওয়া হয়েছে গোড়ায়, তারপরে হচ্ছে আপনার ওপরে দেওয়া হয়েছে ধসার জন্য হচ্ছে এগ্রি প্রোটেক্ট, তারপরে এগ্রি হিউমিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন কুড়ি আনার জন্যে দেওয়া হয়েছে এগ্রি মোস, আর তার সাথে এগ্রি এইট্টি টু। ব্যাস, এই হচ্ছে।
বাহ, ভেরি গুড। এই হচ্ছে ট্রিটমেন্ট।
হ্যাঁ,
তো আমার দর্শক যারা দেখছে এবং আপনার এই যে বাগানটা, আপনি যে এত সুন্দর যে বাগানটা করেছেন, তো ফুল চাষ আপনি আগেও করেছেন আবারও করছেন, এত সুন্দর যে বাগানটা, এখানে কি মনে হয় যে অন্য বছরের থেকে এবছরে আপনি ফুল চাষ করে সন্তুষ্ট তো?
অবশ্যই।
আচ্ছা, এবছরে আমরা এই জমিটাতে যে এগ্রি মস ইউজ করিয়েছিলাম বা আমাদের যে এগ্রি প্রোডাক্ট ইউজ করিয়েছি, এবছরে যে ফুলের যে ফলনটা হচ্ছে তাতে সত্যি আপনি খুশি তো?
অবশ্যই খুশি, সবচেয়ে বেশি।
আপনি আচ্ছা, আপনি অন্য যে সমস্ত ফার্মাররা যারা আমাদের ভিডিওটা দেখছে এবং যারা ভাবছে যে আমাদের ভিডিওটা দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবে কি করবে না, অনেকেই ভাবে যে যোগাযোগ করব, আবার অনেকেই যোগাযোগ করার পরেও যখন তারা বলে, তাদেরকে যখন বলি যে এত অ্যামাউন্টের প্রোডাক্ট আপনাদেরকে একসাথে নেওয়ার জন্য হয়তো বলি, তো অনেকেই রিস্কটা নেয়, অনেকেই রিস্কটা নিতে পারে না।
হ্যাঁ,
অনেকেই বলে তিন হাজার চার হাজার টাকার প্রোডাক্ট একসাথে এত টাকার প্রোডাক্ট নেবো কেন, যদি কোনো কাজ নয়। অনেকে নেয়, অনেকে নেয় না। যারা নেয় না তাদের জন্য কি বলবেন?
যারা নেয় না তারা ভুল করে, কারণ হচ্ছে প্রোডাক্টটা তো আর দাম দেখলে হবে না, প্রোডাক্টটা তো অল্প ব্যবহার করতে হয়।
আচ্ছা, যেহেতু বড় ফাইল তাই দাম বেশি মনে হয়, কিন্তু ব্যারেলে যদি হিসাব করা যায় তাহলে কোনো প্রোডাক্ট ব্যারেলে চল্লিশ টাকা খরচা, কোনো প্রোডাক্ট ব্যারেলে আবার পাঁচ টাকারও খরচা।
হ্যাঁ, ড্রামে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ,
তো খরচাটা বড় কথা নয়, প্যাকেটটা ফাইলটা যেহেতু অনেক বড় সেহেতু মনে হয় অ্যাট এ টাইম অনেকটা টাকার প্রোডাক্ট নিতে হয়। কিন্তু প্রোডাক্ট নেওয়ার পর, ব্যবহার করার পর, এইরকম রেজাল্ট আসার পর তখন কি মনে হয় যে খরচটা বিফলে যায়নি, তাই না?
না,
বাহ, ভেরি গুড। তো যারা আমার দর্শক তাদেরকে দেখালাম, ফুলের বাগানটা দেখালাম, ফুলের বাগানটা আপনারা দেখুন এবং দেখার পর আপনারা ডিসিশান নেন। আপনারা এই ধরনেরই যদি ফুল চাষ করতে চান, এত সুন্দর যদি ফুল চাষ করতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার, আমার number eight zero one three one two seven five nine one, আর দাদার ফোন নাম্বার দাদার মুখ থেকে শুনুন। এবং হ্যাঁ, আপনারা অনেকেই যাচাইও করতে পারেন যে এই ফার্মার এই ফার্মার আদৌ এই সমস্ত প্রোডাক্ট ইউজ করেছে কি না, যে এই সমস্ত প্রোডাক্ট ইউজ করে রেজাল্ট এসছে কি না। তো আমি দাদাকে বলবো, দাদা আপনার ফোন নাম্বারটা বলুন।
Nine six four one two four double eight one five.
One five. তো আপনারা নাম্বারটা নোট করুন, নাম্বারটা ডায়াল করুন, আমরা আপনাদের কাছে পৌঁছে যাব। উইদিন সেভেন্টি টু আওয়ার্স আমরা আপনাদের কাছে পৌঁছে যাব। আপনাদের খেতে গিয়ে, আপনাদের জমিতে গিয়ে জমির সমস্যা দেখে কি প্রোডাক্ট ইউজ করলে আপনি এত সুন্দর গাঁদা চাষ করতে পারবেন, তার সমস্যা, তার সমস্ত পরামর্শ আমরা আপনাদের দিয়ে থাকি। তবে একটা জিনিস আপনাদেরকে বলবো যে প্রোডাক্ট আপনারা আমাদের উপর ভরসা করুন, আমাদের প্রোডাক্ট আপনারা ইউজ করুন এবং আপনাদের মুখের হাসিটা চওড়া করুন। আর সেই যে লক্ষ্যে আমরা যে কাজটা করছি, আপনারা যে আশীর্বাদের হাতটা আমাদের বাড়িয়ে দিয়েছেন, আপনাদের অশেষ ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট আপনাদের করব, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনার যদি চাষ থাকে আপনি কন্ট্যাক্ট করুন, যদি চাষ না থাকে এই ভিডিওটাতে সেই লোকটাকেই শেয়ার করুন যে মানুষটার কাজে আসতে পারে। এবার আমি একটু আপনাদেরকে দেখাবো ফ্রন্ট ক্যামেরাতে বাগানটা একটু আপনাদেরকে কাছে থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন এখানে কত সুন্দর একটা গাঁদা ফুল চাষ হয়েছে। চলুন যাওয়া যাক, সামনাসামনি আমরা একটুখানি আপনাদেরকে ভিডিওটা দেখাই। এখানে প্রায় আনুমানিক কতটা জমি আছে?
এটা আঠেরো কাঠা।
আঠেরো কাঠা জমি আছে। এইখানে তো দেখতে পাচ্ছি দু রকম জাতেরই আপনি গাছটা লাগিয়েছেন, তাই তো?
হুম হুম
আচ্ছা, এই মস এবং এইটি টুটা এটা কতদিন আগে স্প্রে করেছিলেন?
এটা পনেরো দিন আগে।
পনেরো দিন আগে। মোটামুটি এতে ফুল তো ভেঙে উঠে গেছে দেখতে পাচ্ছি, মানে এখন আবার যে নতুন কুড়িটা সেটা রেখেছেন, বা আজ অথবা কালকেই বোধহয় ফুলটা ভেঙেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকেও আজকেও ভাঙা হয়েছে।
আজকেই ভেঙেছেন? আজকেও ভাঙা হয়েছে। চলুন আমি আমার দর্শকদেরকে একটু দেখাই ফুল গাছের ফুলগুলি কেমন হয়েছে, আপনারা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারাও যদি মনে করেন এই ধরনের গাঁদা চাষ আপনারা করবেন, এই রকম সুন্দর গাছ, এরকম সুন্দর ফুল আপনারা যদি মনে করেন আপনাদের প্রয়োজন আছে, তা আপনারা একটিবার আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আমি জানি অনেক চাষিরা কেউ পাঁচ কাটা, কেউ সাত কাটা, কেউ দশ কাটা, কেউ বিশ কাটা এতটা পরিমাণও চাষ করে থাকেন। তাদের উদ্দেশ্যে বলবো, দাদা আপনার যদি সবথেকে ছোটো প্লট থাকে তাহলে সবথেকে ছোটো প্লটটা আপনি আমাদের প্রোডাক্ট ইউজ করুন। দেখুন এখানে কি হারে কুঁড়ি আছে, কি হারে এখানে কুঁড়িটা এসেছে, অসাধারণ। আর একটা ফুলও কিন্তু কোনো টেরা ব্যাকা হওয়ার কোনো সম্ভাবনা নেই, ফুলগুলি অসাধারণ ফুল। তবে ব্যাপারটা হচ্ছে কি, এইখানে যে ভিডিওটা করছি সবেমাত্র উনি প্রোডাকশান ভেঙে নিয়ে, সবেমাত্র ফুলটা ভেঙে নিয়ে সবেমাত্র উনি ওনার বাড়িতে গেছেন, তারপরেই কিন্তু আমি ওনার এখানে আসি। তারপর এখানে আসার পর ওনার জমিতে আসলাম এবং আজকের এসে আপনাদেরকে দেখাতে পারছি সত্যি এত সুন্দর একটা রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি আমার কর্মজীবনে অনেক হ্যাপি। এবং সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু বিভিন্ন সময় প্রতিটা দিন আমি এবং আমার টিম সারা ভারতবর্ষ জুড়ে আমরা কাজ করছি। এবং যারা আমাদের মতো ইয়াং, অনেক ইয়াং জেনারেশন আছে, ওই দিকটা রেড আছে, এদিকটা ইয়েলো আছে, এদিকটা রেড, এদিকটাও অসাধারণ কুঁড়ি এসছে কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এই সমস্ত চাষ আপনারা যারা করছেন, যারা গাঁদা ফুল চাষ করছেন, তাদেরকে বলবো একটি বার আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার পর একটি বার আমাদের প্রোডাক্ট ইউজ করে আপনি চাষ করুন, তাহলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কি দম আছে, কি কাজ আছে। তো আমার দর্শকদেরকে আপনাদেরকে দেখালাম, একদম ফ্রন্ট ক্যামেরা থেকে দেখালাম যে কি সুন্দর এখানে গাঁদা ফুলটা চাষ আমরা করাতে পেরেছি। আমাদের এই সমস্ত প্রোডাক্ট ইউজ করার পরে আজকে শুধু এখানে এক একটা জায়গা নয়, আমরা যেখানে যাচ্ছি, যে জায়গাতেই যাচ্ছি না কেন, অসাধারণ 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 রেজাল্ট তুলে কিন্তু আমার দর্শকদের সামনে তুলে ধরছি। আর যারা ভিডিও দেখার পর আমাদের উপর বিশ্বাস করে প্রোডাক্ট অর্ডার করছে, আমরা কিন্তু সেকেন্ড বারই তার কাছে পৌঁছে গিয়ে সেই জায়গারও ভিডিও করে আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যাদেরকে বলবো যে আপনারা যারা অনেকেই এই প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশান তাদের কাছে আছে, কিন্তু সেই বেসিক ইনফরমেশানে কাজ না করে সঠিক নলেজটা আমাদের থেকে নেন, আমরা বিনা পয়সায় আপনাদের নলেজ প্রোভাইড করব স্যার, কিন্তু আপনারা সঠিক নলেজ নিয়ে কখন কোন সময় কোন প্রোডাক্ট দিতে হবে, কীভাবে দিতে হবে, হ্যাঁ, সেই সমস্ত জিনিসটাকে সুন্দরভাবে জেনে বুঝে আপনারা চাষ করুন এবং এত সুন্দর একটা চাষ আপনি করুন এবং যে চাষ করে আপনার নিজের সুন্দর একটা মুনাফা আপনি অর্জন করুন এবং আপনার মুখে হাসি ফুটুক, এটা আমরা চাই। তো আমার আমার সমস্ত ফেসবুক আর ইউটিউবের ফ্রেন্ডদেরকে আমরা বলবো, আপনারা আমাদেরকে ভালোবেসে আমাদেরকে যেভাবে আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনাদের অশেষ ধন্যবাদ, একদম অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর সমস্ত কৃষক বন্ধুদেরকে, দাদা আপনাকে স্যালুট অ্যান্ড thank you. তো আমি সমস্ত কৃষক বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে আছি। আমরা একে অপরের সহযোগিতা করে, আপনাদের সহযোগিতা করে আপনাদের মুখে চওড়া হাসি ফোটাতে পারলেই আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আর যারা ইয়াং বন্ধুবান্ধব তাদেরকে বলবো আসুন না, চাষির মুখের হাসি ফুটিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করুন, সেই অঙ্গীকার সেই জায়গাও আছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দেখি মানুষের যাদের কথা কেউ ভাবে না, যারা দেশের যারা যারা দেশের মেরুদণ্ড, যে সমস্ত কৃষক, সেই কৃষকের কথা কেউ যারা ভাবে না, আমরা তাদের কথা ভেবে তাদের মুখে হাসি ফুটিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণ করি। তো thank you, thank you so much, সবাইকে অশেষ ধন্যবাদ। আর ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদেরকে thank you so much, thank you, wish you wealth.